আসসালামু আলাইকুম। এস্তোনিয়া সম্পর্কে আমার কাছে অনেকেই অনেক প্রশ্ন করেন, তো এই ভিডিওতে আমি আপনাদের বলবো এস্তোনিয়াতে ইনকাম কেমন, খরচ কেমন, আপনাদের সেটেল হইতে কেমন সময় লাগবে, এই সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আশা করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো চলেন ভিডিও শুরু করা যাক। এস্তোনিয়া হচ্ছে ইউরোপের সেনজেন লিস্টেড কান্ট্রি, যেটা পূর্বে সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। এস্তোনিয়ার ল্যাঙ্গুয়েজ হচ্ছে এস্তোনিয়ান, কিন্তু সেখানে রাশিয়ান এবং লাটভিয়ান ভাষাও চলে। এস্তোনিয়ার সাথে বর্ডার আছে হচ্ছে রাশিয়া এবং লাটভিয়া। আর এস্তোনিয়াতে কারেন্সি হচ্ছে euro. Quality of life index থেকে এস্তোনিয়া হচ্ছে ওয়ার্ল্ডের ষোলোতম দেশ, যেখানে জাপান হচ্ছে সতেরো নাম্বার। জাপানেরও আগে আছে হচ্ছে এস্তোনিয়া। সতেরো নাম্বার হচ্ছে জাপান, ষোলো নাম্বার হচ্ছে এস্তোনিয়া। সেখানে আপনি খুবই ভালো একটা কোয়ালিটি অফ লাইফ পাবেন। আরেকটা বিষয় হচ্ছে ক্লিনেস্ট এয়ারের দিক থেকে এস্তোনিয়া হচ্ছে ওয়ার্ল্ডের ছয় নাম্বার দেশ, সেখানে একদম পরিষ্কার বায়ু, মানে আপনি বায়ু দূষণ সেখানে নাই বললেই চলে। যেখানে এক নাম্বার হচ্ছে আইসল্যান্ড, ছয় নাম্বার হচ্ছে এস্তোনিয়া। আরেকটা বিষয় হচ্ছে সেখানে কিন্তু মৃত্যু হার জন্ম হারের চাইতেও বেশি। সারা প্রতি বছর গড় গড়ভাবে প্রায় সাড়ে পনেরো হাজার মানুষ সেখানে মারা যায়। সেখানে জন্ম নেয় মাত্র প্রতি বছর সাড়ে নয় হাজার মানুষ। সেখানে জন্মহার মৃত্যু হারের চাইতে কম। তো সেইখানে একদম অল্প সংখ্যক মানুষ বসবাস করে। সে পুরা দেশে মাত্র সাড়ে তেরো লক্ষ মানুষ বসবাস করে এস্তোনিয়াতে। আচ্ছা, এস্তোনিয়াতে আপনার কেমন খরচ হবে? আপনি যদি সিঙ্গেল পার্সন হয়ে থাকেন, ব্যাচেলর হয়ে থাকেন, তাহলে আপনার প্রতি মাসে বাসা ভাড়ার খরচ হবে প্রায় একশো পঞ্চাশ থেকে দুইশো ইউরোর মতো। তাহলে বাসা ভাড়া যাবে আপনার হচ্ছে একশো পঞ্চাশ থেকে দুইশো ইউরো। খাবার খরচ হচ্ছে একশো ইউরো থেকে একশো বিশ ইউরোর মধ্যে আপনি ম্যানেজ করতে পারবেন। সেখানে খাবারের খরচটা কিছুটা কম অন্যান্য ইউরোপের সেনজেনভুক্ত দেশের চাইতে। তারপরে হচ্ছে আপনার ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স বিল আপনার প্রতি মাসে দেওয়া লাগবে একশো সত্তর ইউরো, স্টুডেন্টের ক্ষেত্রে কিছুটা কম আছে। আর আপনি যদি ট্রান্সপোর্টেশন, ইন্টারনেট বিল, তারপরে হাবিজাবি সব কিছু মিলে আমি ধরবো যে একশো ইউরো। তো তাহলে এখানে সব কিছু মিলায় আপনার টোটাল যে খরচটা আসে সেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ইউরো থেকে ছয়শো ইউরোর মধ্যে। তো আপনি এস্তোনিয়াতে পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো ইউরোর মধ্যে আপনি সব কিছু বাসা ভাড়া, খাওয়া দাওয়া, ইন্টারনেট, ট্রান্সপোর্টেশন সব কিছু ম্যানেজ করতে পারবেন। তো এখন আমি আপনাদের বলবো যে ইনকামটা। ভিডিওর মাঝখানে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টসে লিখে যাবেন যে আমি ঢাকার থেকে দেখতেছি, চিটাগাং থেকে দেখতেছি, সিলেট থেকে দেখতেছি, অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। আর এই ভিডিওটাতে একটা লাইক করে রাখবেন। আচ্ছা, এস্তোনিয়াতে আপনি কি ধরনের কাজ পাবেন? এস্তোনিয়াতে খুব হাই ডিমান্ডেবল কাজগুলোর মধ্যে হচ্ছে I T specialist, technical worker এবং মেডিকেল স্টাফ। এই ধরনের কাজগুলার ডিমান্ড খুবই হাই সেখানে। আর সেটা এস্তোনিয়া হচ্ছে খুবই ডিজিটালাইজড একটা দেশ, সেখানে পেপারের ব্যবহার নাই বললেই চলে। কিন্তু আপনারা সেখানে অড জব, নন স্কিল জবগুলো আপনারা সেখানে পাবেন। নন স্কিল জবের ক্ষেত্রে যে ধরনের কাজগুলা অন্যান্য দেশে সেনজেনভুক্ত দেশগুলোতে পাওয়া যায়, যেমন চেইন শপের কাজগুলো, ফুড ডেলিভারি কাজ অথবা পেপারের কাজ, তো এই ধরনের কাজগুলো আপনারা সেখানে অ্যাভেলেবেল পাবেন। আমি আপনাদের এখন বলবো যে অড জবের ক্ষেত্রে আপনারা কেমন ইনকাম করবেন। অড জবের ক্ষেত্রে আপনারা প্রতি মাসে সরকারিভাবে ম্যান্ডেটরি মিনিমাম ওয়েজ হচ্ছে আটশো আশি ইউরো। আপনারা যদি ফুল টাইম মানে সপ্তাহে চল্লিশ ঘন্টা যদি কাজ করেন তাহলে আপনারা মাসে মিনিমাম আটশো আশি ইউরো ইনকাম করতে হবে পারবেন। মানে আপনি যদি আটশো চল্লিশ ঘন্টা কাজ করেন সপ্তাহে, আপনি যদি লিগ্যালভাবে কোনো কোম্পানিতে কাজ করেন তাহলে আপনাকে আটশো ইউরো আটশো আশি ইউরো আপনাকে বাধ্যতামূলকভাবে দেওয়া দিতে হবে। তো আপনি যদি চল্লিশ ঘন্টার বেশি কাজ করেন তাহলে আপনি বেশি ইনকাম করতে পারবেন। তো আপনি যদি আটশো আশি ইউরো ইনকাম করেন, আপনার খরচ হচ্ছে পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো ইউরো। আমি ধরলাম পাঁচশো পঞ্চাশ ইউরো। তো আপনি যদি পাঁচশো পঞ্চাশ ইউরো বাদ দেন তাহলে আপনি প্রায় মাসে দেখা যায় যে আপনি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা সেভ করতে পারবেন। তো আপনি যদি এস্তোনিয়াতে যান তাহলে আপনি মাসে আপনার খরচ বাদে প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকার মতো সেভ করা সম্ভব। আর যদি আপনি বেশি পরিশ্রমী হন, বেশি কাজ করতে পারেন, তাহলে হয়তোবা আপনি ষাট সত্তর হাজার, পঞ্চাশ ষাট হাজার টাকাও সেভ করা সেখানে সম্ভব। আচ্ছা, এস্তোনিয়াতে আপনারা নিজের ইনকাম দিয়ে নিজের খরচ এবং টিউশন ফি দিতে পারবেন কি না, এটা হচ্ছে একটা প্রশ্ন। হ্যাঁ, আপনারা এস্তোনিয়াতে নিজের ইনকামে নিজের খরচ চালায় আপনার টিউশন ফিও ম্যানেজ করতে পারবেন। কারণ হচ্ছে সেখানে টিউশন ফি অনেক কম, বছরে মাত্র ষোলোশো সতেরোশো ইউরো হচ্ছে টিউশন ফি, যেটা আপনি ইনকাম করে নিজের খরচ চালায় সহজেই ম্যানেজ করতে পারবেন। এটা আপনার দেশ থেকে টাকা আনা লাগবে না। তো আপনি এস্তোনিয়াতে যদি প্ল্যান করেন যাওয়ার, আপনি সেখানে কাজ করে আপনার পড়াশোনা এবং নিজের খরচ চালাইতে পারবেন। আচ্ছা, এই এস্তোনিয়াতে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা কেমন? আপনি যদি এস্তোনিয়াতে অ্যাপ্লাই করেন তাহলে আপনার যদি কাগজপত্র সব কিছু ঠিক থাকে তাহলে আপনার ninety eight point four percent সম্ভাবনা আছে আপনার ভিসাটা হবে, কারণ সেখানে অ্যাপ্লিকেশন খুবই কম পড়ে। আপনি যদি সেখানে অ্যাপ্লাই করেন তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আমি মনে করব যে আপনি এস্তোনিয়াকে আপনার পছন্দে রাখতে পারেন, সেটা খুবই ভালো দেশ। এবং আপনি যদি এস্তোনিয়াতে পাঁচ বছর থাকেন তাহলে কিন্তু আপনি সেখান থেকে পিআর নিতে পারবেন, পিআরের জন্য আবেদন করতে পারবেন। এবং সেখানে যদি দশ বছর থাকেন তাহলে কিন্তু আপনি সেখানে পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন এবং পাসপোর্ট নিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যারা এস্তোনিয়ার জন্য আবেদন করবেন তারা কিন্তু বাংলাদেশে কিন্তু ওদের এম্বাসি নাই, ওদের কনসুলেট সেন্টার আছে, কিন্তু আপনি এম্বাসি ফেস করার জন্য আপনাকে ইন্ডিয়া যাওয়া লাগবে। তো এই বিষয়টা মাথায় রাখবেন। তো এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি, সবার স্বপ্ন পূরণ হোক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।